কত মানুষ বেরোজাদারের মতন ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন, দুইজন ব্যক্তি আসলেন, আল্লাহ রসুলের দুটো হাত ধরে নিয়ে যাচ্ছেন। সামনে একটা পাহাড় পড়েছে। আল্লাহ রসুলকে বললেন ওই দুইজন ব্যক্তি যে আপনি ওঠেন। আল্লাহ রসুল বললেন যে আমার দ্বারা এটা সম্ভব নয়, এত উঁচু পাহাড়ে আমি উঠবো। দুইজন ফেরেশতা সাথে ছিলেন, তো ওনারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সহযোগিতা করব, আপনি চেষ্টা করেন, আমরা আপনার উঠাবার জন্য চেষ্টা করব আপনাকে। আল্লাহ রসুলকে সহযোগিতা করা হলো। আল্লাহ রসুল উঠলেন পাহাড়ে, দেখতে পেলেন উঠে কানের মধ্যে একটা বিকট আওয়াজ আসছে, বিকট আওয়াজ। আল্লাহ রসুল দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে ভাই, এটা কাদের আওয়াজ, কি আওয়াজ, আমি তো বুঝতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুইজন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ওই সমস্ত আপনার উম্মত যাদেরকে জাহান্নামের মধ্যে আযাবের মধ্যে গ্রেফতার করা হয়েছে। কিছুটা দূর নিয়ে যাওয়া হলো, একদল মানুষকে তার মাথাকে নিচু করা রয়েছে, তার পাকে উপর দিকে লটকানো রয়েছে, আর তার গালের এই দুই চাবালিতে করাত জাতীয় জিনিস দিয়ে কোড়া হচ্ছে, আর তার গাল থেকে রক্ত টোপে টোপে জমিনেতে পড়ছে। আল্লাহ রসুলকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, এটা ওই সমস্ত মানুষদেরকে আযাব দেওয়া হচ্ছে যারা রমজান মাস পেল, রোজাও রাখলো, কিন্তু ইচ্ছাকৃতভাবে রোজাকে ভেঙে দিল। এটা থেকে একটা জিনিস শিক্ষা নিতে হবে যে যারা রোজা রেখেছে, রোজাকে ভেঙে দিয়েছে, তাদের জন্য যদি এই আযাব হয়, আল্লাহ রসুলকে বললেন যে যারা রোজা রাখে না তাদের জন্য আরো ভয়ঙ্কর আযাব আল্লাহ তাআলা নির্ধারিত করেছে। যদি এলাকার মানুষ সুস্থ শরীর নিয়ে যদি বলে রোজা রাখা আমার দ্বারা অসম্ভব, প্রচন্ড গরম, কাজে যেতে হচ্ছে, আল্লাহ রসুলের একটি হাদিস আছে, আল্লাহ রসুল বললেন কোন মানুষ যদি গরমেতে রোজা রাখে, এখন একটু ঠান্ডা কিন্তু গরমের চাহিদাটা বেশি বাইরে, যদি কোনো মানুষ গরমেতে রোজা রাখে, আল্লাহ রসুল বললেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজে ওই সমস্ত মানুষদেরকে যারা গরমেতে রোজা রেখেছিল, আল্লাহর ভয়েতে পানি পান করেনি, পানির পিপাসা লেগেছিল কিন্তু রোজা ছিল সেই জন্য পানি পান করে নাই, তো আল্লাহ রসুল বললেন ওই মানুষদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যারা পানি পিপাসিত হয়ে থাকবে, নিজ কুদরতে আল্লাহ তাআলা তাদেরকে পানি পান করাবে। বাহানা আপনি কত দেবেন, কত মশলা বের করবেন? এই যে মানুষ ফাঁদ পেতেছে, আর সেই ফাঁদেতে পায়রাও পড়েছে, কাকও পড়েছে। এখন পায়রা যখন পড়েছে খুব কাঁদছে, পায়রার কাঁদা দেখে দেখে কাকও কাঁদছে। পায়রা জানে তো ধরেছে মানে আমাকে খাবে। পায়রা যখন অতিরিক্ত কাঁদছে, কাকও কাঁদছে। পায়রা জিজ্ঞাসা করছে কাকে, ভাই আমি তো কাঁদছি আমার জ্বালা, এ তো আমাকে খাবে, তুই কেন কাঁদছিস? বলে ভাই এই এমন একটা জিনিস, এই মশলা বের করে আমাকেও হালাল করে নেবে হারাম। আপনি যত মশলা বলেন, হারামকে নাজায়েজকে হালাল পন্থায় কিভাবে আনা যায় তার চেষ্টা আমরা করি। এই জন্য রমজান মাস এর পুরস্কৃত আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা রমজানের রোজা রাখবে, যেরকম আপনি যে কোনো নেক আমল করবেন, 10 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব লিখবেন। শুধুমাত্র রোজার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর জাযা, এর বদলা আল্লাহ তাআলা নিজ দেবেন, এর বদলা অন্য কোনো মানুষ আর অন্য কোনো কেউ দিতে পারবে না। যখন কোনো মানুষ স্কুলেতে ফার্স্ট হয় কিংবা যে কোনো প্রতিযোগিতায় সে এক নম্বর হয়, জেলা হোক রাজ্য হোক, যেটা কেন্দ্রের কাছে চলে যায়, প্রধানমন্ত্রীর পুরস্কৃত করা হবে তাকে, তিনি করবেন পুরস্কৃত, সেটা উচ্চ মানের হবে। কিন্তু আমাদের এই যে সওয়াবের ব্যাপারে, রোজার ব্যাপারে এর পুরস্কৃত আল্লাহ রসুল বলেছেন যে এর পুরস্কৃত শুধু আল্লাহ তাআলাই জানেন যে কি পুরস্কৃত করবেন, সেটা আল্লাহই করবেন, আর এই ব্যাপার আল্লাহই ভালো জানেন, যেটা আর কারোর জানা নাই। তাহলে রমজান মাস আজ আমাদের কাছ থেকে অতিবাহিত হতে যাচ্ছে। যদি আমরা এই রমজান মাসকে, রমজান মাস রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে কিভাবে নিজেকে মাগফিরাত করতে পারবো, কিভাবে আল্লাহ তাআলা আমার গুনাহকে মাফ করবে, এই রমজান মাসে যদি আমি আপনি ফিকির না করি, তাহলে এই রমজান মাসে কে ফিকির? সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, নিয়ত করি, ইরাদা করি, তত কষ্ট হোক না কেন যে এই রমজানকে আমরা ছাড়বো, রমজানের রোজাকে ছাড়বো। একজন সাহাবী আল্লাহ রসুলকে বললেন, ইয়া আল্লাহ রসুল, জান্নাতে যাওয়ার জন্য সহজ একটা আমল আমাকে বলে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি রমজানের রোজা রাখো, সোজা তুমি জান্নাতে চলে যাবে। রোজা রাখো, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে পাঠিয়ে দেবে। রোজাদারদের জন্য এত খুশখবরি শোনানো হয়েছে, কোন ব্যক্তি যদি রমজান মাসের রোজা রাখে, ঈমান থাকবে, সওয়াবের উদ্দেশ্যে যদি রাখে, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার জিন্দেগির পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর রমজান মাস আমরা পেয়েছি, রমজানে আমরা কদর করছি না, রমজানকে অবহেলা করে আমরা রোজাগুলোকে ছেড়ে দিচ্ছি। যেহেতু আল্লাহ রাসূল আরেকটা হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমরা যেরকম এই জবান দিয়ে খাওয়া দাওয়া করি, জবান দিয়ে খাওয়া দাওয়া করি, সাহরি করি এই জিহ্বা দিয়ে, ইফতার করি এই জিহ্বা দিয়ে, তো এই রোজাকে আমরা ছিদ্র করে দিই এই জবান দিয়ে। আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল ছিদ্রের ব্যাপারে আমরা তো কিছু বুঝতে পারলাম না। বলছে দুটো জিনিস আছে যে মানুষ যেরকম ভাবে এই জবান থেকে খাওয়া দাওয়া করে, সেহরি করে, আবার ইফতারের সময় ইফতার করে, কিন্তু এই জবান দিয়ে মানুষ এই রোজাকে কমজোর করে, রোজাকে শেষ করে দেয়। বলছে কটা কারণ? বলছে আল্লাহ রসুল বললেন দুটো কারণ। এক হচ্ছে এই রমজানের রোজা রেখে মানুষ আজ ব্যাপক হারে মিথ্যা কথা বলে, আর মানুষ আজ ব্যাপক হারে গীবতের মধ্যে লিপ্ত আছে। যদি কোনো মানুষ এই রমজানের রোজা রেখে মিথ্যা কথা বলে আর গীবত করে, তার রোজাটা কমজোর হয়ে যায়, ছিদ্র করে ফেলে। প্রিয় মুহতারাম দোস্তার বুজুর্গ, রমজান মাসে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। বলছে তুমি সব থেকে বেশি ইবাদত অল্প করবে, তার পরিমাণ বেশি করে দেওয়া হবে। তো এই রমজান মাসে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন আর এই রমজানের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। মানুষ রমজানের রোজা রাখবে আর কোরআন বেশি বেশি করে এই জবান দিয়ে তেলাওয়াত করবে।